দেশজুড়ে চলমান পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত ক্রীড়াঙ্গন, প্রায় প্রতিটি ডিসিপ্লিনে পড়েছে প্রভাব। স্থগিত হয়েছে জাতীয় হকি দলের অনুশীলন ক্যাম্প। সরকারি বিভিন্ন দপ্তর বন্ধ থাকায় এবং ইন্টারনেট সংযোগ সেবা বিচ্ছিন্ন থাকায় পিছিয়ে যেতে পারে জাতীয় দলের জার্মানি সফর। গেল কয়েকদিনের সহিংসতায় ক্ষতিগ্রস্ত রাষ্ট্র, ধ্বংসলীলার চিহ্ন প্রতিটি রাষ্ট্রীয় স্থাপনায়। সারা দেশে চলছে কারফিউ। এই স্থবিরতার প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনেও। আসন্ন ইউরোপ সফর সামনে রেখে জাতীয় হকি দলের অনুশীলন শুরু হওয়ার কথা ছিল শনিবার, কিন্তু চলমান পরিস্থিতিতে পিছিয়ে গেছে ক্যাম্প। আপাতত পরিস্থিতি পর্যবেক্ষণে ফেডারেশন।
চল্লিশ জনের প্রাথমিক দল নির্বাচন করেছিলাম। আসলে তাদের এই এই গোলযোগের কারণে তাদের নিরাপদে এই আমাদের হকি ফেডারেশন এসে পৌঁছানো অসম্ভব। এই সেই কারণে সার্বিক সকল কিছু বিবেচনা করে আমাদের ন্যাশনাল ক্যাম্পটার প্রশিক্ষণটা আমাদের এই মুহূর্তে স্থগিত করতে হয়েছে।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
Time.
পরিস্থিতি স্বাভাবিক হলে পয়লা আগস্ট ক্যাম্প শুরু করতে পারে ফেডারেশন, কিন্তু দেশব্যাপী ইন্টারনেট সেবা ব্যাহত হওয়ায় পিছিয়ে যেতে পারে জাতীয় দলের ইউরোপ সফর। প্রস্তুতি ম্যাচ খেলতে আগামী পনেরোই আগস্ট জার্মানির উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা ছিল জাতীয় দলের, কিন্তু ইন্টারনেট সেবা বন্ধ থাকায় এখনও ভিসার আবেদন করতে পারেনি ফেডারেশন। কেনা যাচ্ছে না ফ্লাইট টিকিট, এমনকি সফরের সরকারি আদেশও নেওয়া সম্ভব হয়নি ক্রীড়া মন্ত্রণালয় থেকে। এমন অবস্থায় পিছিয়ে যেতে পারে ইউরোপ সফর।
যত দ্রুত এই কার্যক্রমগুলো স্বাভাবিকভাবে সম্পন্ন করতে পারবো, আমরা আমাদের পরবর্তী কার্যক্রমগুলোর দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। নয়তো বা এই মুহূর্তে আপনারা জানেন প্রশাসনিকভাবে আপনার যে লগুলো রয়েছে সেগুলো যদি ফুলফিল আপ না করি, জার্মানির দূতাবাসে যদি আমরা সেগুলো সময় মতো জমা না দিতে পারি, তাহলে কিন্তু ভিসাটা মেলা মুশকিল। আর ভিসা যখন না মিলবে আমরা কিন্তু আমাদের প্রস্তুতি ম্যাচগুলো সময় মতো গিয়ে অংশগ্রহণ করতে পারবো না।
ভবিষ্যতের কথা চিন্তা করেই তরুণ খেলোয়াড়দের প্রাধান্য দিয়ে জাতীয় দল গঠন করেছেন নতুন জার্মান কোচ গেরহার্ড রাখ পিটার। তবে সাম্প্রতিক পরিস্থিতিতে এই তরুণদের ইউরোপ সফর পিছিয়ে গেলে বড় লোকসান গুনতে হবে হকিকেই। Kanak Mahmud, D B C news, Dhaka.